নমস্কার সকলকে, আপনাদের অনেক রিকোয়েস্টের পর ফাইনালি আজকের ভিডিওতে থাকছে গোস্বামী জুয়েলারির সমস্ত Bridal collection. Goswami jewellery mega শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিই। এদিকে রয়েছে চারশো বিশ মোড়, তার পাশেই স্মার্ট বাজার, তার ঠিক উল্টো দিকে রয়েছে গোস্বামী জুয়েলারি মেগা শোরুম, আর এই দিকে রাস্তাটা চলে গেল কানির মোড়ের দিকে। আজকে একদম শুরু করছি গোস্বামী জুয়েলারি কিছু Bridal collection দিয়ে, হেভি ওয়েটের। শুরুতে রয়েছে চাটাই হার, তার সঙ্গে লহরি, ফুল কান, তার সাথে মাথায় রয়েছে টিকলি, বাম হাতে রয়েছে ফারফোর বালা, তার সাথে ডিজাইনার বাউটি, কলকা আংটি, আর ডান হাতে রয়েছে কঙ্কন গ্লাস চূড়।
আপনারা দেখছেন Bridal প্যাকেজ দিয়ে আজকে আমরা পৌলমীকে সাজিয়েছি। আপনাদের প্রত্যেকের ইচ্ছা ছিল যে Bridal প্যাকেজে কিছু দেখার জন্য, তাই আজকে পৌলমীকে পুরো Bridal প্যাকেজে আমরা তৈরি করেছি। যা যা আজকে ও পরে আছে ও তো বলেই দিয়েছে, টিকলি পরে আছে, চাপা কাজের মধ্যে একটা সুন্দর টিকলি পরে আছে। এটা অ্যাপ্রক্স সাড়ে পাঁচ ছ গ্রামের ওজন আছে। এরপরে চলে আসছি আমরা আরও কানে, একটা ফুল কান পরে আছে, ট্রেডিশনাল এবং মডার্ন দুটো ডিজাইনকে কম্বাইন্ড করে, সঙ্গে নিচে ঝুমকো রয়েছে। এটা অ্যাপ্রক্স রয়েছে চোদ্দো থেকে পনেরো গ্রাম। এরপরে চলে আসছি আমরা গলায়, একটা নতুনত্ব চাটাই হার পরে রয়েছে, তার নিচে দেখছেন চার পাঁচটা ফুল অ্যাড করা আছে, একদম অন্যরকম একটা ভাইব দিচ্ছে। আর এটার ওজন যারা ভাবছেন তারা, এটা হচ্ছে অ্যাপ্রক্স থার্টি নাইন গ্রামস এরকম আছে। আর তার নিচেও একটা লহরি পড়ে আছে, লহরিটা দুটো প্যাটার্নে করা আছে, একটা হচ্ছে ফ্লাওয়ার মোটিভ করা আছে সূর্যমুখী, আর সঙ্গে রয়েছে একটা প্রজাপতি। এটা চারটে চেনের লহরি, এটার অ্যাপ্রক্স ওজন রয়েছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম। আজকে পৌলমীকে আমরা একটা গ্লাস চূড় পরিয়েছি, এত সুন্দর দেখতেই পাচ্ছেন, দু সাইডে দুটো কঙ্কন রয়েছে, মাঝখানে চাপা কাজ রয়েছে। এত সুন্দর একটা গ্লাস চূড়ের ওজন কিন্তু মাত্র চুয়ান্ন থেকে পঞ্চান্ন গ্রামের মধ্যেই রয়েছে। এছাড়াও পৌলমীর আর এক হাতে আমরা সাজিয়েছি ফারপোর বালা দিয়ে, এখানে খিল রয়েছে দেখতে পাচ্ছেন, মুখটাও অসম্ভব সুন্দর এবং মিনের কাজও রয়েছে হালকা। এছাড়াও দুটো ফারপোড়ের মাঝে রয়েছে ডিজাইনার বাউটি। এত সুন্দর একটা কলকা আংটি পৌলমী পড়েছে, অনেকটা কভারেজ, প্রায় আড়াই ইঞ্চি মতো এটা লম্বা রয়েছে। এটা মাত্র সাড়ে পাঁচ থেকে ছ গ্রামের মধ্যে চলে আসবে। সমস্ত কিছু মিলিয়ে এক অসাধারণ ডিজাইনে আমরা আজকে পৌলমীকে সাজিয়েছি।
নেক্সট আরও একটা Bridal collection চার থেকে পাঁচ লাখের মধ্যে, আর একদম রয়েছে ক্রাউন চোকার, যেটা এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে, তার সঙ্গে একটা চাটাই হার, তার সঙ্গে একটা লং সীতাহার, হাতে একটা মানতাসা, তার সঙ্গে একটা আমব্রেলা আংটি, আর একটা ব্রেসলেট কাম চোকার, দুটোই একসাথে আপনারা ইউজ করতে পারবেন, আর একটা আংটি।
আপনাদের সামনে আমরা নিয়ে চলে এসেছি একদম কম ওজনের বাজেটের, পাঁচ লাখ চার লাখ পাঁচ লাখের মধ্যে একটা বাজেট। দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা সাজ চার থেকে পাঁচ লাখের মধ্যে রয়েছে। প্রথমে চলে আসি ওর কানে, যে কানেরটা দেখছেন এত সুন্দর একটা ডিজাইনার কানের, এটার ওজন মাত্র সাড়ে চার থেকে সাড়ে পাঁচ গ্রামের মধ্যে রয়েছে।
এরপরে চলে আসছি আমরা গলার চোখার চোকারে। নেক যে চোকারটা আপনারা দেখছেন এটা এগারো থেকে সাড়ে বারো গ্রামের মধ্যে রয়েছে। এছাড়া যেটা পার্টি হারটা দেখছেন, এই পার্টি হারটা রয়েছে তেরো থেকে চোদ্দো গ্রামের মধ্যে। তার নিচে একটা সুন্দর পাশা লং হার রয়েছে, এই লং হারটার ওজন রয়েছে ষোলো থেকে আঠেরো গ্রামের মধ্যে। এই মান্তাসাটা যেটা দেখছেন এটা মাত্র সাড়ে সাত গ্রাম থেকে আট গ্রামের মধ্যে রয়েছে। এরপরে রয়েছে একটা সুন্দর লেডিস রিসলেট কাম চোকার, এটাকে অ্যাজ এ চোকার এবং রিসলেট দুইভাবে ইউজ করতে পারবেন। এটা রয়েছে সাড়ে চার থেকে পাঁচ গ্রামের মধ্যে। এছাড়া রয়েছে একটা ছোট্ট আংটি, ডেলি ওয়্যারও পরা যাবে, এবার অনুষ্ঠানেও পরা যাবে। এটা রয়েছে দুই থেকে আড়াই গ্রাম। এছাড়া রয়েছে সাড়ে তিন গ্রামের মধ্যে আমব্রেলা বা পাশাড়ি। এই জাতীয় কিন্তু প্রচুর কালেকশন রয়েছে গোস্বামী জুয়েলারিতে। আপনাদের সামনে যেটা দেখছেন এটা শাঁখা পলা একদম কম ওজনে রয়েছে, সাড়ে চার গ্রাম থেকে পাঁচ গ্রামের মধ্যে রয়েছে শাঁখা, এবং পলারও ওজন রয়েছে সাড়ে তিন থেকে সাড়ে চার গ্রামের মধ্যে। এছাড়াও গোস্বামী জুয়েলারির তরফ থেকে আপনাদের কাছে রয়েছে দুই থেকে আড়াই লাখ আড়াই লাখের মধ্যে বিয়ের প্যাকেজ, কনের বিয়ের সমস্ত সাজ আপনারা কিন্তু দুই থেকে আড়াই লাখ টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের দুটো শোরুমে। আমাদের দুটো শোরুম রয়েছে, বিএস রোড বেলতলা কালী মন্দিরে আমাদের রয়েছে আদি প্রতিষ্ঠান, এবং আমাদের মেগা শোরুম রয়েছে চারশো বিশ মোড় সুকান্ত মোড় স্মার্ট বাজারের একদম অপোজিটে।
গোস্বামী জুয়েলারিতে কিন্তু হালকা থেকে ভারী সমস্ত রকমেরই ওয়েটের কালেকশন রয়েছে। আমি এর আগে আরো একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে কিন্তু এখানকার সমস্ত হালকা কালেকশন ছিল, তার সঙ্গে কিন্তু জেন্টস কালেকশনও ছিল। সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, আর ফেসবুকে কিন্তু ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দেবো। এবারে সাজটা কিন্তু একদমই অন্যরকম সাবেকি সাজ, প্রত্যেকটা গয়নায় কিন্তু ভীষণ সুন্দর। দাদা এবার একটু ডিটেলসগুলো তুমি সবাইকে বলে দাও।
আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত Bridal সাজের পরে একদম অন্যরকম লুকস, সাবেকি সাজ, আভিজাত্যের সাজ। আমরা প্রত্যেকে আশা করি প্রত্যেকের পছন্দ হয়, সেই রকমই সাজে পৌলমীকে এবারে সাজিয়েছি। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে ওর কানে আসি, ওর কানে খুব সুন্দর একটা মডার্ন ডিজাইনের পাশা পড়েছে। এই পাশাটা অ্যাপ্রক্স আট থেকে বারো গ্রামের মধ্যে রয়েছে। এরপরে রয়েছে গলায় একটা ঝালর চোকার। এই চোকারের ডিমান্ড কিন্তু বরাবরই বেশি, সেই রকমই একটা আভিজাত্য সাবেকি ডিজাইনে চোকার রেখেছি আমরা। তারপরে চলে এসেছি মপ চেন। এটা বোধহয় প্রত্যেকটা মহিলার একটা চাহিদা থাকে, স্বপ্ন থাকে যে মপ চেন, সেই রকমই একটা মপ চেন। এটা সিক্সটি থ্রি গ্রামস অ্যাপ্রক্সে রয়েছে। এই মপ চেনগুলো কিন্তু আমাদের কাছে মাত্র আপনারা চব্বিশ পঁচিশ গ্রাম থেকে অ্যাভেলেবেল পাবেন। প্রচুর ডিজাইন রয়েছে স্টকে বিভিন্ন রকম ওজনে। এছাড়া রয়েছে যেটা ও হাতে পড়ে আছে, এটা আপনারা জানেন ফারফোরবালা, ছিলাইবালা, অনেকে অনেক রকম নাম বলেন। এটা একটা ময়ূর ফারফোরবালা রয়েছে। এটা অ্যাপ্রক্স ফর্টি টু ফিফটি গ্রামসের মধ্যে রয়েছে, উইথ স্ক্রু, আপনারা কিন্তু বালাগুলো স্ক্রু খুলেই পরতে পারবেন, সব প্রত্যেকের হবে। এছাড়া একদম ছোট্ট একটা আংটি রয়েছে, এটাও একটা সূর্যমুখী সাবেকি ডিজাইনের রয়েছে। তো এই জাতীয় প্রচুর প্রচুর হিউজ হিউজ কালেকশান রয়েছে আমাদের দুটো শোরুমে, আপনারা যে কোনো একটায় আসতে পারেন।
গোস্বামী জুয়েলারির প্রতিটা কালেকশন কিন্তু এইচইউআইডি হলমার্ক যুক্ত এবং এখানকার মেকিং চার্জেসও কিন্তু খুবই ন্যূনতম। আজকে পুরোটাই Bridal collection দেখালাম, আপনারা আর কি কালেকশন দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি, আবার দেখাবো অন্য ভিডিওতে।